নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের গাজরের হালুয়া তৈরি করে দেখাবো। তো শীতকালে তো গাজর প্রচুর, তো আমার বাড়িতেই গাছে হয়েছিল, তো সেই গাজরই আমি তোমাদের হালুয়া করে দেখাবো। তো গাজর দিয়ে তো অনেক কিছু শীতকালে করে খাওয়া হয়। তো গাজরটা আমি পরিষ্কার করে ধুয়ে গ্রেট করে নিয়েছি। নিয়ে এবার আমি কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে এলাচ আর তেজপাতা দিয়েছি। দেওয়ার পর এবার আমি গ্রেট করা গাজরটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার ওটাকে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে অল্প সামান্য অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। দিয়ে লবণ দিয়েও আমি ভালো করে নেড়ে নিয়েছি। তো নেড়ে নেওয়ার পর আমি দুধ গরুর দুধ আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি একটু ভালো করে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নিয়ে এবার আমি কিছুক্ষণের জন্য একটু ওটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিয়েছি। তো আমার সিদ্ধ হয়ে গিয়েছে, দুধটাও মরে এসছে। এবার আমি কিছুটা গুঁড়ো দুধ আবার একটু দিয়ে দিচ্ছি। তো গুঁড়ো দুধটা দিয়ে আমি এটা ভালো করে মিশিয়ে নেব গাজরটার সঙ্গে নেড়ে। তো আমার নাড়া হয়ে গেছে। এবার আমি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। মিষ্টির জন্য স্বাদ মতো চিনি আমি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তো যখন রসটা মরে যাবে তখন আমি একটু আর একটু ঘি ওপর থেকে ছড়িয়ে আর কাঠবাদাম ছড়িয়ে আমি এটাকে একটু ভালো করে নেড়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার হয়ে গেছে তৈরি। তো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো।